ছাগলের মাংস খাবো।
ওইটা উপরে তুললাম।
সাইড দিয়ে চলে যাচ্ছে।
না না, আমাকে আমাকে
তাই কি? হ্যাঁ রাধুনি, বাই বাই, টাটা। তোরা রান্না বান্না করে খাওয়া মারে চলে গেলাম। আর টুম্পা রাধুনি কই? এ রাধুনি কোথায় গেলি?
এই কি বলছো?
ভুং ভাং ছবি তুলবে উনি সেজেছে, তুমি ক্যামেরা মারছো আর
আমি ক্যামেরাম্যান হলো, আমি তার নিজের ফটো তুলছি নি, সেটা বুঝতে হবে। পায়েল সুন্দর সোফার উপর বসে আছে।
এই ওই কম দেওয়া যায় তত ভালো। একদম।
মুখে বল, মুখে বল, বল ও মাসি টাটা। এই সবাইকে বলেছি বলে চতুর্দিকে হাত ঘোরাচ্ছে। এই সবাইকে টাটা, মুখে কথা বল।
যাও, টাটা।
পায়েল বলো, বলো, এতক্ষণ বললে এবার বলো। কি বলছে মা, দেখো কি বলছে। টুপিটা আবার কে স্টাইল করে দিল।
নাচের ক্লাসের নাম কি বলো? চুপ করে রয়েছে। আমাকে ভিডিও পাঠিয়েছে টোটাল ওর বাড়ির নাম, জেলা, নাচের ক্লাসের নাম, নাচের ক্লাস কোথায়, ম্যাডামের নাম, ম্যাডাম কি করে, সব পারলে পারলে দিচ্ছি আমি ভিডিওটা। চলো রে।
ঝুমঝুমি ময়না নাচো না, তাথই তাথই নাচো না, পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা, শশন শশন বহনা, ঘরে আজ এসেছে।
ঝুমঝুমি ময়না নাচো না, তাথই তাথই নাচো না, পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা, শশন শশন বহনা, মোর আজ এসেছে।
ঘুরে বসো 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 বসো। আছে আরেকবার। লাস্ট লাস্ট লাইন ঠিক করো, লাইন ঠিক করো। ধরো, সামনে তাকাও, জিনিয়া। স্টেপ স্টেপ
ঝুমঝুমি ময়না নাচো না, তাথই তাথই নাচো না,
স্টপ। স্টেপিং এর জন্য তৈরি হবে।
ঝুমঝুমি ময়না নাচো না, তাথই তাথই নাচো না, পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা শশন শশন গহনা, পিয়া ঘরে আজ এসেছে।
ঘুরে বসলে কেন?
ঝুনঝুন ময়না নাচো না, তাথই তাথই নাচো না, বুলবুল পাখি গাও না, গুনগুন গুনগুন গাও না, দক্ষিণা গো বহনা শশন শশন গহনা, পিয়া ঘরে আজ এসেছে।
ঘুরে বসো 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 বসো। রিতমা কিন্তু স্বাধীন।
তখন আবার সবার করতে গেলে আবার কখন আসবে? তমগ্ন, এই তমগ্ন, টাটা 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 দে না, দিবি না? টাটা। ও মা যাবে, হ্যাঁ যাবো।
তুমি যাবা।
তুই বাড়ির কাছে এসে যাচ্ছিস না, আমিও যাবো। টুম্পা, তুই বাড়ির কাছে এসে যাচ্ছিস না, আমিও যাবো।